আজকে বন্ধুরা একটা রেসিপি করে দেখাবো, আম সর্ষে দিয়ে সজনা ডাঁটার ঝাল। কাঁচা আম দিয়ে করে খেলে কিন্তু দুর্দান্ত লাগে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, অসাধারণ টেস্ট। তাহলে কিভাবে এই রেসিপিটা বানালাম তাহলে চলুন দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো এখানে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, তাহলে চলুন কিভাবে এই রেসিপিটা হচ্ছে দেখে নেবেন। এখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি, আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, তো এতটা লাগবে না। তো আমটা ছাড়িয়ে আমি গ্রেট করে নেব, যতটা প্রয়োজন ততটাই নেব। তো আমটা ছাড়িয়ে নিয়েছি, এখানে আমি পরিমাণ মতো আম গ্রেট করে নিয়েছি। আর তার সাথে এখানে আমি সর্ষেও পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। এখন আমি একটা কড়া বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে, আর সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ। ফোড়নটা ভালো মতো ভেজে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তো সজনে ডাঁটা খুব লাল করে ভেজে নিতে লাগবে না, মোটামুটি হালকার উপরে ভেজে নিলেই হবে। তো আমি খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একেবারে নুনটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, পরে আর নুন দেব না। তো আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। সজনে ডাঁটার মধ্যে দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তো এখন এই হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দেব সর্ষে বাটা। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, আর বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু সর্ষে লেগে রয়েছে। একটু সর্ষেটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি যে কাঁচা আমটা গ্রেট করে রেখেছি সেই কাঁচা আমটা। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
তো ভালো করে আমি সর্ষে আর কাঁচা আম দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখন আমি একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম, তাহলে টক ঝাল মিষ্টির সমপরিমাণটা থাকবে। এখন আমি দিয়ে দিচ্ছি 3টে লঙ্কা, দিয়ে আবারও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদিকে আমি গরম জল করে রেখেছি, এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আঁচটা লো টু মিডিয়াম করে এখন আমি একটা ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে কি না, নুন ঝাল মিষ্টি সব সমপরিমাণ আছে কি না। তো ডাঁটা একদমই সেদ্ধ হয়ে গেছে, আর নুন ঝাল মিষ্টিটাও আমি দেখে নিচ্ছি। তো নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে, রান্নাটা অলমোস্ট ডান। তো এখন আমি সার্ভ করে দেব বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। কাঁচা আম সর্ষে দিয়ে সজনে ডাঁটার ঝাল আমি সার্ভ করে দিলাম। কাঁচা আম সর্ষে দিয়ে সজনা ডাঁটার ঝাল রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।